হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি HJG fog লাইটের, যে আপনারা বুঝবেন কী করে এটা যে অরিজিনাল প্রোডাক্ট না ফেক প্রোডাক্ট, কারণ বাজারে অনেক HJG লাইটের ফেক প্রোডাক্টও আছে। তো আমাদেরকে সেটা চেনার একটা উপায় আছে, যেটা কোম্পানি আমাদেরকে বলে দিয়েছে বা কোম্পানি বার করেছে, যেটা থেকে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট না ফেক প্রোডাক্ট। তো HJG এই ফগ লাইট যেগুলো আছে আমাদের, যেমন আমাদের কাছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে HJG আপনাদের 4 লেন্স, প্লাস আমাদের কাছে একটা আছে মিনি ড্রাইভ, যেগুলো আপডেটেড মডেল বেরিয়েছে মিনি ড্রাইভের যে নতুন ভার্সান বেরিয়েছে এটা আছে। আরও একটা আছে আমাদের যেটা এখন সবথেকে ডিমান্ডেড ফগ লাইট, সেটা হচ্ছে এই লাইটটি ওয়াই মার্সিডিস। সব থেকে মার্কেটে এখন এটা ডিমান্ড বেশি এই লাইটটির। তো এই লাইটগুলোই আমরা চিনব কীভাবে এটা যে অরিজিনাল না fake light, fake company light, যে সেটা আমরা বুঝবো কী করে। দেখুন, প্রথমে আপনাদের দেখিয়ে রাখি, এইখানে HJGর ফগ লাইটের যেটা একটা ব্র্যান্ডিং করা আছে, শুধু HJG যে লেখাগুলো থাকে সেগুলো কিন্তু ফেক। এটা লেখা আছে দেখুন LIUHJG, এই যে অরিজিনাল প্রোডাক্টটা এটা আপনার লেখা থাকবে। এটা তো একটা গেল। প্লাস আরও একভাবে আপনারা বুঝতে পারবেন, অনেক সময় আপনাদের হয়তো লাইট দেখেও বুঝতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের যে স্মার্টফোনটি আছে আপনাদের সাথে, স্মার্টফোনটি আপনারা ইউজ করে বুঝতে পারবেন যে এটা ফেক প্রোডাক্ট না অরিজিনাল প্রোডাক্ট। দেখুন কোম্পানি এখানে যে একটি বারকোড দিয়েছে, QR code, সাথে এখানে একটা স্ক্র্যাচ করার জায়গা দিয়েছে, দেখতে পাচ্ছেন একটি QR code আছে, আর এইখানে একটি লেখা আছে স্ক্র্যাচ ক্লদিং। তো এই স্ক্র্যাচ, এখান থেকে আপনারা একটা স্ক্র্যাচ করলে একটা কোড পাবেন। আর এই যে QR কোডটা আছে এটা আপনাকে স্ক্যান করতে হবে প্রথমে। স্ক্যান করার পরে যে HJG লাইটের অরিজিনাল ওয়েবসাইট আপনাকে নিয়ে যাবে। তো সেখানে গিয়ে এই যে কোডটি আছে সেই কোডটি আপনাকে দিলেই ওরা ওখান থেকে ওয়েবসাইট থেকে দেখিয়ে দেবে আপনাদের এটা অরিজিনাল প্রোডাক্ট না ফেক প্রোডাক্ট। তো চলুন আপনারা আমরা দেখে নিই যে এখানে কোড কী আছে আর কীভাবে আপনারা চেক করবেন, সেটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো এটি আছে, এটাকে স্ক্র্যাচ করে নেবেন। এই যে দেখুন আমরা স্ক্র্যাচ করে নিয়েছি। স্ক্র্যাচ করার পরে একটি না কোড বেরিয়ে এসছে। তো এই জায়গাটাতে আপনারা নখ দিয়েও স্ক্র্যাচ করে নিতে পারেন, অথবা কোনো পয়সা বা কিছু দিয়ে স্ক্র্যাচ করবেন। এটা বেশি জোরে স্ক্র্যাচ করবে না, তাহলে কিন্তু কোডটি নষ্ট হয়ে যেতে পারে। তো আপনার নর্মাল হালকা করে স্ক্র্যাচ করলে কোডটি আপনাদের বেরিয়ে আসবে। তো এবার আমরা স্ক্যান করব, আপনার যে স্মার্টফোনটি আছে স্মার্টফোন দিয়ে QR কোডটি আমরা স্ক্যান করব। এবার এই কোডটি আমরা স্ক্যান করব।
স্ক্যান করার পরেই আপনাদের ওয়েবসাইটে যাওয়ার জন্য বলছে গো টু ওয়েবসাইট। তো এখানে যাওয়ার পরেই দেখছেন আমরা HJGর যে অরিজিনাল ওয়েবসাইট সেখানে চলে এসেছি। এখানে দিতে বলছে যে কোডটি আমরা এখানে স্ক্র্যাচ করে পেয়েছি সেই কোডটি এখানে দিতে বলছে। তো এখানে আমরা কোডটি এন্টার করব। কোডটি আছে 6741, কোডটি এন্টার করে দিয়েছি। এই লাইটের যে কোডটি আছে সেই কোডটি এন্টার করেছি। করার পরে যে চেক কোয়ারিজ, এই যে চেক কোয়ারি করার পরেই আমাদের এই যে ওয়েবসাইটে দিয়ে দিয়েছে প্রোডাক্ট প্রুফড ফিঙ্গারপ্রিন্ট কোড, মানে এই কোডটি এই যে ওয়েবসাইট আছে সেখানে প্রুফড, অতএব এটি অরিজিনাল আমাদের ফগ লাইট HJG। তো আপনারা এইভাবে অরিজিনাল না ফেক প্রোডাক্ট এইভাবে আপনারা দেখে কিনতে পারবেন, যাতে পরবর্তীতে আপনারা কখন ঠকবেন না। HJGর ফগ লাইট কিনতে গেলে অরিজিনাল না ফেক দোকানদারকে জিজ্ঞাসা করলে অনেক সময় ফেক প্রোডাক্টটা অরিজিনাল বলে আপনাদেরকে বেচে দিতে পারে। তো আপনারা নিজেরাই চেক করে নিতে পারবেন যে এটা অরিজিনাল না ফেক।